আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের উদ্দেশ্যে বললেন, আচ্ছা বলতো, তোমাদের কারো বাড়ির দরজার কাছে যদি একটা নদী থাকে, যাতে সে নদীতে দিনে পাঁচবার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবীগণ উত্তরে বললেন, না, কোনো ময়লা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দৃষ্টান্ত হলো পাঁচ ওয়াক্তের সালাতের। এই পাঁচ ওয়াক্তের সালাত অর্থাৎ নামাজ আদায়কারীর গুনাহসমূহ আল্লাহ ক্ষমা করে দেন। বুখারী ও মুসলিম শরীফে উক্ত হাদিসটি বর্ণিত রয়েছে।